মুসা, তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো ওই জায়গার মধ্যে এত বড় একজন পাপিষ্ঠ আছে, এত বড় একজন নাফরমান আছে, যার কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছি। সেই মানুষটা 40 বছর যাবত আমার কদমে একটা বার সিজদা দেয় নাই। বলেন নাউযুবিল্লাহ। কয় বছর? কয় বছর? 40 বছর যাবত সে আমার কদমে সিজদা দেয় নাই। মুসা, সে যেন এখান থেকে উঠে চলে যায়। সে যদি এখান থেকে উঠে চলে যায় তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তাই যদি হয় তাহলে আমি বলে দিচ্ছি, হ্যাঁ তুমি বলে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় বললেন, কে রে তোমার এত বড় নাফরমান কে, যার এত গুনাহ, এত গুনাহ, 40 বছর আল্লাহ তাআলার কদমে একটা বার সিজদা দেওয়া হয়। যাও তুমি এখান থেকে দূরে সরে যাও, এখান থেকে যদি তুমি যাইতে পারো তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘোষণা দিয়ে বললেন, তখন ওই পাপিষ্ঠ লোকটা মনে মনে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, 40 বছর যাবত তোমার কোনো সিজদা দেই নাই, তোমাকে আল্লাহ বলে ডাকি নাই, তোমার ইবাদত করে নাই, কিন্তু তুমি 40 বছরের ভিতরে একটা বারের জন্য তুমি আমার গুনাহ সবার সামনে প্রকাশিত করো নাই, একটা বান্দাকেও তুমি জানাও নাই। ও আল্লাহ, আজকে তুমি সবার সামনে আমার গুনাহ প্রকাশ করে দিয়া, আল্লাহ তুমি কি চাও তোমার বান্দা এতগুলো মানুষের সামনে লজ্জিত হয়, তোমার বান্দা এতগুলো মানুষের সামনে লাঞ্ছিত হয়, কারণ হয়ে যায়। আল্লাহ তুমি যেভাবে 40 বছর পর্যন্ত আমার গুনাহ ঢেকে রেখেছো, ও আল্লাহ আজকেও আমার গুনাহগুলি ঢেকে রেখে আমাকে তুমি শেষবারের মতো মাফ করে দাও। আর গুনাহ করবো না, আর অন্যায় কাজ করবো না, আর অপরাধ করবো না। আল্লাহ গো, আমি যদি এই মুহূর্তে তোমার কাছে চোখের পানি ফেলে ফেলে কান্না করি, তাহলে সমস্ত লোকেরা আমাকে দেখে ফেলবে, আমি সবার সামনে কালারিং হয়ে যাব, চিহ্নিত হয়ে যাব। আমি চোখের পানি ফেলে ফেলে তোমার কাছে তওবা করতে পারবো না, সিজদায় লুটিয়ে পড়েও কান্না করতে পারবো না। ও আল্লাহ, আমি মনে মনে তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, ওয়াদাবদ্ধ হলাম, আর কখনো গুনার কাজ করব না, আর কখনো অন্যায় কাজ করব না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো, কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গিয়ে মাফ চাইব আল্লাহ রব্বুল আলামিন? আল্লাহ, দুনিয়াতে তোমার বান্দার অভাব নেই, কিন্তু আমার মালিকের অভাব, তুমি ছাড়া আমার কেউ নেই। দুনিয়াতে তোমার বান্দার অভাব নেই, আর তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ কোথায় যাব, কার কাছে যাব, আমার তো দুনিয়াতে কেউ নেই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে চাইল ফরিয়াদ করে দেখা গেল মুহূর্তের মধ্যে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। মেঘাচ্ছন্ন হইয়া জমিনের মধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গেল।